ফ্লোটিলাতে যাওয়ার প্রধান উদ্দেশ্য ছিল অবরোধটাকে ভাঙা। যেইভাবে ইসরায়েল এবং ইসরায়েলের সমর্থক যারা আছে, তারা পৃথিবীকে আঁকড়ে রেখেছে, যেভাবে ফিলিস্তিনিদের খুন করছে, যেভাবে জেনোসাইড হচ্ছে, এটা হতে পারছে আজকের পৃথিবীতে, এটা একটা লজ্জাজনক বিষয়। এটাকে আমরা কোনোভাবেই বরদাস্ত করতে পারি না এবং এটার প্রতিবাদ করার জন্যই আমরা গিয়েছিলাম। এবং এই অবরোধকে ভাঙার মাধ্যমে আমরা যাতে দেখাতে পারি যে সত্যিকার অর্থে পৃথিবীর মানুষ এবং বাংলাদেশের মানুষ কতটা এটার বিরোধিতা করে।
ইসরায়েল তো সত্যি সত্যি মানুষ মারছে, তখন আপনি যখন দেখলেন যে আপনাদের জাহাজ ঘেরাও করছে, তখন কেমন অনুভূতি হয়েছিল?
আমরা জানতাম আমাদের ঘেরাও করবে এবং আমাদের জেলেও হয়তো নেবে, হয়তো ফিরবো না, কিন্তু এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম এবং এটার জন্য আমরা আগের থেকে যা যা করার করে রেখেছি। এবং দিনের শেষে তারা আমাদের ধরে রাখতে পারেনি আমাদের শক্তির কারণে। এটাই আমাদের দেখানোর প্রয়োজন ছিল।
Thank you.
ভাই, আপনাকে আটকের পরে কোনো নির্যাতন করা হয়েছে আপনাদেরকে?
আমাকে শুধু না, আমাদের সকলের সাথেই নিপীড়ন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কিন্তু ফিলিস্তিনের ক্ষেত্রে যা যা করে সেটার তুলনায় আমাদেরটা কিছুই না।
আচ্ছা, আচ্ছা।